সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ী উপজেলার কালীবাড়ি বাজারে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদ মজুমদার, টঙ্গিবাড়ী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান ইকু, উপজেলা মৎস্যদল আহ্বায়ক খুরশেদ শিকদার, কামারখাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন হালদার, যুগ্ম সাধারণ সম্পাদক আবু তাহের হালদার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক নজরুল মোল্লা, বিএনপি নেতা মুক্তার শেখ, কামাল ব্যাপারী, নজরুল ঢালি, জাহাঙ্গীর হোসেন, অ্যাডভোকেট হুমায়ুন শেখ সহ আরও অনেকে।
সন্তান হারা, যে লোকটা দেশের এই গণতন্ত্রের জন্য জীবন আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, আপনারা সবাই দোয়া করেন রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ যেন এই দেশটা থেকে আমাদের মাঝে ফিরে দেয়। এই দেশে তাকে অনেক দরকার। এমন মানুষ, এমন মহিষী নারী সারা পৃথিবীতে হয় না। দলমত থাকতে পারে, একজন যে যে কোনো দল করতেই পারে, কিন্তু দেশ মাতা এই খালেদা জিয়ার এই অপসীন যুদ্ধ, এই সংগ্রাম সারা পৃথিবীতে নজির। তাই আজকে আমরা এখানে যে ময়মুরব্বী আছে সবার কাছে জোরালো ভাবে বিনতি করছি, আপনারা যেন যে কোনো কষ্টের বিনিময়ে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ যেন আগামীতে আমাদের দেশ নেত্রী এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য, গণতন্ত্রের জন্য আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। আমি আমার বলার কিছু নেই বলতে। আমাদের মধ্যে আমাদের অতিথি শহীদ মজুমদার ভাই, কৃষক দলের সেক্রেটারি, সে একজন মিনিট আপনাদের সামনে একটু কথা বলবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।